জীবনের আসল সৌন্দর্য টাকা পয়সায় নয়, বরং পরিবারের হাসি আর সম্পর্কের উষ্ণতায়। সুখ মানে যা আছে তার মধ্যে শান্তি খুঁজে পাওয়া। কষ্ট এমন এক শিক্ষক যে কথা না বলেও জীবনকে অনেক কিছু শিখিয়ে দেয়। হাসির আড়ালে যতই লুকাও না কেন, কষ্ট চোখের ভেতর দিয়ে বের হয়ে আসে। ভাগ্য কখনো কষ্ট দেয়, কখনো শিক্ষা দেয়। মানুষ কষ্ট পেলে চুপ হয়ে যায়, চুপ হলে মানুষ বদলে যায়, বদলে গেলে সে আর আগের মতো থাকে না। তখনও যদি কেউ তাকে অবহেলা করে, সে এক সময় একেবারেই দূরে সরে যায়। কষ্টের সবচেয়ে বড় দিক হলো এটা কাউকে আলাদা করে শক্ত করে তোলে। যতই আঘাত আসুক, মানুষ ধীরে ধীরে সহ্য করতে শেখে। শেষমেশ সে আগের চেয়ে আরও দৃঢ় হয়। হাসির পেছনে যতটা আনন্দ নেই, তার চেয়ে অনেক বেশি কষ্ট লুকিয়ে থাকে। মানুষ বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু কষ্টগুলো শুধু মনে জায়গা পাল্টায়। একদিন হয়তো সহজেই বোঝা যাবে। কেউ যখন তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করে, ঠিক তখনই কষ্ট তোমাকে নতুন রূপ দেয়। যন্ত্রণা সহ্য করার শক্তি হলো আসল শক্তি। যত কষ্টই আসুক, বিশ্বাস রেখো, নতুন ভোর আসবেই। কষ্টকে ঘৃণা করো না, এটাই তোমাকে সত্যিকারের মানুষ বানায়। হাসি খুশি মানুষও ভেতরে অনেক ভেঙে থাকে। কষ্ট যত গভীর হয়, তত বড় হয় জীবনের শিক্ষা। যে মানুষ কষ্টের মূল্য বোঝে, সেই ভালোবাসার আসল দাম বুঝতে পারে। হয়তো কষ্ট তোমাকে দুর্বল করবে, কিন্তু এটিই শেখাবে কে তোমার আপন। ভালোবাসা আর কষ্ট একে অপরের সাথী। সব কষ্ট তোমাকে রাগী করে না, কিছু কষ্ট তোমাকে একেবারেই নীরব করে দেয়। যখন বারবার ভেঙে পড়ো, তখন তোমার ভেতরে শক্তির জন্ম হয়। ভালোবাসার মতো কষ্টও জীবন বদলায়। কষ্ট মানে শেষ নয়, বরং নতুন শুরু করার ডাক। যে আজ কাঁদছে, সে কালকে হয়তো সবচেয়ে বেশি হাসবে, কারণ কষ্টই সুখের সেতু তৈরি করে। কষ্টকে এড়িয়ে যাওয়া যায় না, এটাকে মোকাবিলা করাই জীবন। তুমি যতই পালাও, কষ্ট ততই তোমাকে খুঁজে নেবে, কিন্তু জয়ী হবে সেই যে সাহস নিয়ে দাঁড়ায়। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে নিঃস্বার্থ দেওয়া। কাউকে আঁকড়ে ধরা নয়, বরং তাকে মুক্তি দিয়েও তার পাশে থাকা। সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না। যে ভালোবাসা শব্দে বোঝানো যায়, সে আসল ভালোবাসা নয়, এটা অনুভব করার বিষয়। হৃদয়ের গভীরে বাস করা এক আবেগ, যার প্রকাশ হয় শুধু চোখের ভাষায়।
ভালোবাসা হলো বিশ্বাসের আরেক নাম, যেখানে সন্দেহের কোনো জায়গা নেই। যদি বিশ্বাস ভেঙে যায়, তাহলে ভালোবাসা ধীরে ধীরে মরে যায়। তাই বিশ্বাসই হলো ভালোবাসার মূল শক্তি। সত্যিকারের ভালোবাসা দূরত্ব মানে না, এমনকি সময়ও এটাকে দুর্বল করতে পারে না। যতই দূরে থাকো না কেন, হৃদয়ের টান একে কাছে টেনে আনে। ভালোবাসা কখনোই হারায় না। ভালোবাসা মানুষকে বদলে দেয়, কাউকে কোমল করে তোলে, কাউকে শক্তিশালী। হৃদয়ের গভীরে যে মানুষ থাকে, তার জন্য যে কোনো কিছু করতে ইচ্ছা করে। এটাই ভালোবাসার আসল জাদু। ভালোবাসা মানে সবসময় একসাথে থাকা নয়, বরং দূর থেকেও একে অপরকে অনুভব করা। যেখানে দুজন মানুষ আলাদা থেকেও একই হৃদয়ের ছন্দে বেঁচে থাকে, এটাই হলো চিরন্তন ভালোবাসা।